Imani mittur amol, imaner sathe mrittu হওয়ার দোয়া বা আমল। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে অত্যন্ত ভালোবেসে মোহাব্বতের সঙ্গে বানিয়েছেন। তিনি চান তারা বান্দাদের মৃত্যু যেন ইমানি মৃত্যু হয়। এজন্য তিনি কুরআনুল কারিমে কিছু আমল শিখিয়ে দিয়েছেন এবং তার প্রিয় হাবিব অনেকগুলো দোয়া আমাদেরকে শিখিয়েছেন। তারই মধ্য থেকে কয়েকটি দোয়া এবং আমল আজকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। quran এর দোয়াগুলো শেখার আগে আপনি যদি quran কে ভালোবেসে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দোয়াগুলো আমি অর্থ সহ আস্তে আস্তে বলবো যাতে আপনারা মুখস্থ করে নিতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অর্থটা একটু লক্ষ্য করুন প্রিয় দিনী ভাই ও বোনেরা। অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশের মানুষেরা না অর্থ না জানার কারণে আমাদের কাছে আরবি দোয়াগুলোর মর্মটা খুবই কম, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই quran এ এই দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তার প্রিয় হাবিব আমাদেরকে অনেকগুলো দোয়া আরবিতে শিক্ষা দিয়েছেন। অ্যাকচুয়ালি আমরা অর্থ না জানার কারণে বা আকুতি মিনতি নিয়ে এই দোয়াগুলো পড়তে পারি না, আমলগুলো করতে পারি না। অর্থটি হচ্ছে, হে আল্লাহ, আমার জানা অবস্থায় আমি তোমার কাছে শিরকের গুনাহ হতে আশ্রয় চাই, মানে আমি যেন কখনো কোনো শিরক করে না ফেলি, তুমি আমাকে এই তৌফিক দান করে দাও। আর যদি নিজের অজান্তে শিরক হয়ে যায় তাহলে তুমি আমাকে অনুগ্রহ করে ক্ষমা করে দাও। দেখুন কত সুন্দর দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা অর্থ না জানার কারণে আমরা এই দোয়াগুলোর যথাযথ মূল্যায়ন করতে পারি না। আমরা যারা দোয়াগুলো পারি তারা পড়ি ঠিক, কিন্তু ভিতর থেকে কোনো আবেগ অনুভূতি নিয়ে আমরা দোয়া করতে পারি না। এজন্য আমাদের প্রত্যেকটা দোয়ার বাংলা অর্থ জানতে হবে। নামাজে সানা পড়েন তো, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ পড়েন তো, এগুলোর সব অর্থ যখন আপনি জানতে পারবেন তখন সলাতের মধ্যে আপনার ভালোবাসা, আপনার আকুতি মিনতি এগুলো আসবে। আর যখন আপনি অর্থ না জানবেন তখন আপনি এভাবেই পড়বেন, কি পড়তেছেন নিজে তো কিছু বুঝতেছেনই না। এজন্য অর্থগুলো জানা অত্যন্ত প্রয়োজনীয়। ইনশাআল্লাহ সামনে আমরা সমস্ত দোয়ার অর্থ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন এবং আপনারাও সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবার বুঝুন আমরা কেন শিরকের গুনাহ থেকে ক্ষমা চাইব এবং শিরকের গুনাহ থেকে কি জন্য আমরা বেঁচে থাকব। শিরক হচ্ছে এমন একটি গুনাহ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিনও ক্ষমা করবেন না, চিরস্থায়ী জাহান্নামে দিবেন তাদেরকে যারা শিরক করে থাকেন।
আল্লাহ তাআলা quran এ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। যারা শিরক করে থাকে তারা কোনোদিনও ক্ষমা পাবে না, তারা চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ হবে। এজন্য শিরকের গুনাহ যেন না থাকে এই চেষ্টা করবেন। শিরক এমন একটি গুনাহ যা মানুষের শত কোটি ভালো কাজ, পুণ্যের কাজকেও আগুন যেমন কাঠকে ধ্বংস করে দেয় সেভাবে ধ্বংস করে দিবে। এজন্য প্রিয় ভাই ও বোনেরা, কখনোই শিরক করা যাবে না। শিরকের বিষয়ে যদি জানতে চান comments করে জানাবেন, ইনশাআল্লাহ এই বিষয়েও ভিডিও আনার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এবার আমরা দ্বিতীয় দোয়াটা শিখি। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে দ্বীনের পথে অটল রাখুন। কত সুন্দর একটি দোয়া, কত সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে দ্বীনের দীক্ষা দান করেছেন, যে হেদায়েত দান করেছেন, এটা যেন আল্লাহ তাআলা কোনোদিনও ফিরিয়ে না নেন। সারা জীবন মৃত্যু পর্যন্ত যেন imaner pothe আল্লাহ তাআলা আমাকে রাখেন। এই একটি দোয়া করা হচ্ছে। imaner pothe obichol theke আমার মরণ যেন হয়। আমিন। তো কত সুন্দর একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা পড়ি না অথবা পারি না, অথবা আরবি পারলেও বাংলা অর্থ বুঝি না, বুঝতে চাইও না। যারা আজকে ভিডিও দেখতে এসেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সারা জীবন মৃত্যু পর্যন্ত imaner pothe যেন রাখে এবং imaner সাথে যেন মৃত্যুবরণ করে। দিল থেকে আপনাদের জন্য দোয়া করি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। তারপরে যে দোয়াটির কথা বলবো সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। হে আল্লাহ, আপনি আমাকে উত্তম সমাপ্তি বা মৃত্যু দান করুন। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি দোয়া আল্লাহ নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। একটু ভাবুন, আমাদের তিনটা দোয়া কি কি বললাম। প্রথম দোয়ায় আল্লাহ তাআলার সাথে আমরা যেন শিরক না করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা সেই দোয়াটি করলাম। এবং ভুলে যদি কখনো শিরক হয়েও যায়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন। দ্বিতীয়ত আমরা যে দোয়াটি করলাম সেই দোয়াটি হচ্ছে আল্লাহ তাআলা অন্তরে পরিবর্তনকারী, তিনি আমাদের অন্তরটাকে imaner pothe যে এনেছেন, হেদায়েতের নূর দিয়ে আমাদের অন্তরটা যে ভরে দিয়েছেন, আমাদের অন্তরটা যেন পরিবর্তন করে না দেয়, আমাদের অন্তরটা যেন গাফেল করে না দেয়, আমরা এই বিষয়ে দোয়া করতেছি।
সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন। এবং 3 নম্বরে আমরা যে দোয়াটি শিখলাম সেটি হচ্ছে আমাদের সমাপ্তি, আমাদের জীবনের সমাপ্তি, আমাদের মৃত্যু আল্লাহ তাআলা যেন ইমানের সাথে দেন, কালিমা নসিব যেন হয়, কালিমার সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুবরণ করেন। আমরা এই দোয়াগুলো যখন প্রতিনিয়ত করব, এই দোয়া করার কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনি হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় করবেন, সব সময় করতে পারবেন। বিশেষ করে দোয়াগুলো নামাজের ভেতরে পড়ার চেষ্টা করবেন, তাহাজ্জুদের সময়, জুম্মার দিন, যে সময়গুলোতে দোয়া কবুল হয়, দোয়া কবুল হওয়ার 100% কার্যকর আমল এবং সঠিক সময় এবং নীতিমালা মেনে কিভাবে দোয়া করতে হয় সে ব্যাপারে আমাদের চ্যানেলে একটি ভিডিও রিলিজ হয়েছে। সেই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন কিভাবে দোয়া করতে হয়, কখন দোয়া করতে হয়, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতই মহান, দোয়া ফিরিয়ে কখনোই দেন না। আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করব, নামাজের ভিতরে, নামাজের বাহিরে সব সময় পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। এক বোন জিজ্ঞেস করেছিলেন যে নামাজের মধ্যে মৃত্যু হলে কি সেটি উত্তম মৃত্যু কিনা? তার উত্তর হচ্ছে নামাজের মধ্যে মৃত্যু অবশ্যই উত্তম, কিন্তু যদি ওই ব্যক্তি ইমানদার হয়ে না থাকে, যদি মুমিন হয়ে না থাকে, তাহলে তার জন্য তো উত্তম হলো না। উত্তম হতে হলে আগে তাকে ইমানদার হতে হবে, এটাই শর্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যেই দোয়াগুলোর কথা বললাম, আমলগুলোর কথা বললাম, আপনাকে এবং আমাকে প্রতিনিয়তই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।